আমরা কারেন্টের মিস্ত্রিরা যখন কোনো কাস্টমারকে বলি, দাদা তার কিনে আনবেন, কালার কোড মেনটেন করে আনবেন, এই ধরুন লাল কালার আনতে বললাম, কিছু তার হলুদ আনতে বললাম, কিংবা কোনো একটা কয়েল আনতে বললাম সবুজ, তখন তারা বলে, আরে ভাই কাজ করবা, দুটো তার জোড়া দিবা, তাতে আবার তারের কালার দেখে কী করবা। এরা নিজেরাই নিজেদেরকে ভাবে যে আমরাই সব জানি। এখানে দেখুন, এখানে একটা কাজ করতে এসেছি, এই বাড়িতে তিন তিনটে মিটার, এবার সব তার এখানে তো পাইপের মধ্যে দিয়ে গেছে, সারা বাড়িতে কনসিল ওয়ারিং আছে, সেখানে তার গেছে, কিন্তু এখানে কিন্তু কোনো তারের কালার নেই। তাহলে আমরা হয়তো অনেকদিন ধরে কাজ করছি, এই বাড়িতেও টুকটাক কাজ করি, তাই আমরা একটু সময় নিলে পরেও বুঝতে পেরে যাই যে কোথার থেকে কী সমস্যা হচ্ছে। কিন্তু যদি নতুন কোনো একটা মিস্ত্রি আসে যে কোনোদিনও এই বাড়িতে কাজ করেনি, সে কিন্তু থতমত খেয়ে যাবে এবং তার সেই জিনিসটা ফলটা খুঁজতেই সময় লাগবে অন্তত দুই থেকে তিন ঘন্টা। তাহলে তাকে এক্সট্রা করে পয়সা দিতে হচ্ছে এবং সে কিন্তু কিছু কাজ ঘেঁটে রেখে যাবে। এগুলো সবাই বোঝে না। এখানে তারের কালারটা কিন্তু অবশ্যই ম্যাটার করে। এর জন্য আমি কাস্টমারকে সবসময় বলি যে দরকার হলে দোকানদার যদি মানা করে তাও বলবেন দরকার হলে দশ টাকা বেশি নাও, তাও মিস্ত্রি যে কালারের তারের কথা বলেছে সেই কালারের তার তুমি আমাকে দাও, তাতে আমারই পরবর্তী সময়ে সুবিধা হবে। এটা বাড়ির লোকদের বললেও বাড়ির লোকরা অনেক সময় বুঝতে চায় না। এই বাড়িতে অটোমেটিক জলের মোটর চালু বন্ধ করার একটা সিস্টেম লাগানো রয়েছে, সেই সিস্টেমে কিছু গণ্ডগোল হয়েছে, সেই সমস্যাটাই আমি কিন্তু চেক করতে এসেছি আর খুঁজে বেড়াচ্ছি।